আজকের পর্বে আমি এমন একটা মজার জলপাইয়ের আচার রেসিপি শেয়ার করব আপনাদের সাথে, যেটা কিনা বানানোর সাথে সাথেই শেষ হয়ে যাবে। আমি এবছর আরও 3 কেজির মতো জলপাই আচার করেছিলাম। এই আচারটাই করেছিলাম এর আগেও, সেটা বানানোর সাথে সাথেই শেষ হয়ে গিয়েছে। তারপরে আপনাদের ভাইয়া আবারও জলপাই কিনে নিয়ে এসেছে 2 কেজির মতো। তো আজকে ভাবলাম যে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। প্রথমে একটা স্পেশাল মশলা করব, তাই নিয়ে নিচ্ছি 6-7টার মতো আস্ত শুকনা মরিচ, 1 টেবিল চামচ আস্ত পাঁচফোড়ন, 1 টেবিল চামচ মেথি আর 1 চা চামচ পরিমাণ জিরা। এখন চুলার আঁচটা মিডিয়ামে রেখে হালকাভাবে একটু টেলে নিতে হবে, যতক্ষণ না এই মশলাগুলো থেকে সুন্দর একটা ফ্লেভার আসে, তবে পুড়িয়ে ফেলা যাবে না। তো আমি কিছুক্ষণ ভেজে নিয়েছি, মশলাটা ভাজা হয়ে গিয়েছে। এখন নামিয়ে ঠান্ডা করে তারপর হচ্ছে ব্লেন্ডার আমি আধা ভাঙা করে নিব। মশলাটা রেডি হওয়ার পর চুলায় চলে আসলাম আচার বানানোর জন্য। একটা বড় আমি ননস্টিকের প্যান নিয়েছি, এতে লেগে যাবে না। দিয়ে দিলাম 1.5 কাপের মতো সরিষার তেল, একটা তেজপাতা, 5-6টা এলাচ আর 1 চা চামচ পরিমাণ আস্ত পাঁচফোড়ন। সাথে দিয়ে দিতে হবে রসুন কুচি। রসুন কুচি দিয়েছি আমি এখানে 1 কাপের মতো। এখন রসুনটা নরম হয়ে আসা পর্যন্ত মিডিয়াম হিটে ভাজতে হবে। কিছুক্ষণ পরেই দেখবেন যে রসুনটা নরম হয়ে গিয়েছে, তখন এর মধ্যে সেদ্ধ করা জলপাই দিয়ে দিতে হবে। জলপাইগুলো আমি ভালোভাবে সেদ্ধ করে হাত দিয়ে একটু আধা ভাঙা করে নিয়েছি। এখানে 2 কেজি মতো জলপাই আছে। আজকে আমি 2 কেজি জলপাইয়ের আচার বানাবো, সেই অনুযায়ী মশলা অ্যাড করব। জলপাইগুলোকে আপনারা প্রথমে ধুয়ে ভালোভাবে সেদ্ধ করে নেবেন, তারপর গরম থাকা অবস্থায় বা হালকা গরম থাকা অবস্থায় এরকম ম্যাশ করে নেবেন। না হয়তো জলপাই দেখা যায় ঠান্ডা হলে আবার শক্ত হয়ে যায়, তখন আর ম্যাশ করা যায় না। এখন তেলের মধ্যে এই জলপাইগুলোকে ভালো করে ভাজতে হবে 2 থেকে 3 মিনিট। আর চেষ্টা করবেন ননস্টিকের প্যানের মধ্যেই আচারটা বানাতে, এতে প্যানের গায়ে লেগে যাবে না আর আচারটা খেতে ভালো লাগবে, পুরা পুরা ভাবটা আর আসবে না। তো আমি এখন আচারটা বানানোর জন্য জলপাইগুলোকে তেলের সাথে 2 থেকে 3 মিনিট খুব ভালো করে ভেজে নিব। ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে সরিষা বাটা। আমি দিয়ে দিব 2 টেবিল চামচ পরিমাণ সরিষা বাটা। আমি এই সরিষাগুলোকে 4-5 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, তারপর 2টা কাঁচামরিচ দিয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি।
স্বাদ মতো লবণ দিয়ে দিতে হবে। আমি 1 টেবিল চামচের একটু বেশি দিয়েছি লবণটা। সরিষা বাটা বেশি দিবেন না, এতে করে আচারটা তেতো লাগবে, খেতে একদমই ভালো লাগবে না, তাই পরিমাণ মতোই দিবেন। 1 কেজি জলপাইয়ের জন্য 1 টেবিল চামচ হিসাব করেই দিবেন। এখন লবণ আর সরিষা বাটা খুব ভালোভাবে জলপাইয়ের সাথে মিশিয়ে নিতে হবে। তো আমি জলপাইয়ের সাথে সরিষা বাটা লবণ ভালোভাবে মিশিয়ে আরও 2 মিনিটের মতো ভেজে নিয়েছি। ভাজতে ভাজতে এখন এর মধ্যে আরও কিছু উপকরণ অ্যাড করব। প্রথমে দিয়ে দিব লাল মরিচের গুঁড়া। যেহেতু টক ঝাল মিষ্টি আচার বানাবো, তাই ঝালের পরিমাণও থাকবে, মিষ্টি পরিমাণও থাকবে, টক ভাবও থাকবে। আমি দিয়ে দিচ্ছি 3 চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, আপনারা আপনাদের স্বাদ বুঝে দিতে পারেন। আর 1 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। এখন এই মরিচ আর হলুদ তো দিয়ে দিলাম, আরও একটা মশলা বাকি আছে দেওয়ার, সেটা হচ্ছে প্রথমে যে মশলাটা আমরা তৈরি করেছিলাম সেই মশলাটা থেকে আমি দিয়ে দিব 1 টেবিল চামচ রেখে সম্পূর্ণ মশলা। যে 1 টেবিল চামচ মশলা রেখে দিয়েছি সেটা পরে ইউজ করব আমরা। এখন খুব ভালোভাবে জলপাইয়ের সাথে মশলাগুলোকে মিশিয়ে নিতে হবে। তো আপনারা এবছর কে কে জলপাইয়ের আচার তৈরি করেছেন কমেন্ট করে জানাতে পারেন। আমি তো একবার করেছি, সেটা শেষও হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি 2 কাপের মতো চিনি। আপনারা যদি বেশি মিষ্টি খেতে চান সেক্ষেত্রে চিনির পরিমাণটা 3 কাপ পর্যন্ত দিতে পারেন। আমি 2 কাপ পর্যন্ত দিয়েছি। চাইলে আখের গুঁড়ো দেওয়া যাবে এখানে। আর হাফ কাপের মতো দিয়ে দিলাম সাদা সিরকা বা ভিনেগার। এটা অবশ্যই দিতে হবে যদি আপনারা আচার দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করতে চান। সিরকা দিলে আচার নষ্ট হয় না, ফাঙ্গাস পড়ে না। এখন খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর দেখবেন চিনি দেওয়ার পরেই চিনিটা গলে পানি বের হবে। আমাদের এখন মোটামুটি কাজ হচ্ছে অনবরত নেড়ে চেড়ে আচারটা তৈরি করা। যতক্ষণ না কালচে হয়ে যাচ্ছে জলপাই ততক্ষণ পর্যন্ত নাড়তে হবে। আর নাড়াচাড়া বন্ধ করা যাবে না, না হয়তো প্যানের নিচে লেগে যাবে, তখন আচারটা পুড়ে যাবে, এক ধরনের পুরা পুরা গন্ধ হবে, খেতে ভালো লাগবে না। চাইলে কিছুক্ষণ পরপর নাড়তে পারেন। আমি প্রায় 20 মিনিটের মতো নাড়াচাড়া করে আচারটা বানিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন তেলটা উপরে উঠে আসতে শুরু করেছে আর আচারের কালারটাও চেঞ্জ হয়ে একটু লালচেটে হয়ে গিয়েছে। এখনও কিন্তু আচার আমাদের বানানো শেষ হয়নি। আমি আরও 10 থেকে 15 মিনিট অনবরত নেড়ে চেড়ে আর একটু লালচে করে নিব, আর তেলটা সম্পূর্ণভাবে উপরে উঠে আসা পর্যন্ত রান্না করতে হবে। চিনি গলে যে পানি বের হয়েছে, তারপর যে ভিনেগার দিলাম, সেই পানিগুলোকে আমাদের পুরোপুরি শুকিয়ে সম্পূর্ণ তেলটাকে উপরে উঠে আসা পর্যন্ত আচারটা রান্না করতে হবে। দেখেন আরও 10 মিনিট রান্না করার পর তেল আরও কিছুটা উপরে চলে এসেছে। আমাদের আচার এখন মোটামুটি শেষের পথে। এই আচারটা খেতে কিন্তু বেশ মজার, তবে একটাই কষ্ট, অনবরত নাড়তে হয়। এই পর্যায়ে আমি 1 চা চামচ বিট লবণ দিয়েছি, তবে এটা টোটালি অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। তারপর যে পাঁচফোড়নের মশলাটা প্রথমে তৈরি করেছিলাম, সেটা যে 1 টেবিল চামচ পরিমাণ রেখে দিয়েছিলাম, সেটাও এই পর্যায়ে দিয়ে দিতে হবে। শেষ পর্যায়ে এই মশলাটা দিলে কি হবে, খুব সুন্দর একটা মশলার ফ্লেভার আসবে আচার থেকে। এই জন্য আমি 1 টেবিল চামচ রেখে দিয়েছিলাম যেন লাস্টে দিতে পারি। এখন আরও 4 থেকে 5 মিনিট আমি অনবরত নেড়ে চেড়ে আচারটাকে তৈরি করে নিয়েছি। দেখেন কি সুন্দর একটা লালচে কালার হয়েছে আর তেল সম্পূর্ণ উপরে উঠে এসেছে। আচার কিন্তু এখন একদমই কমপ্লিট তৈরি করা। চুলাটা বন্ধ করে দিব। কোনো ধরনের পানি কিন্তু আমাদের আচারের মধ্যে নাই, শুধু তেলটাই আছে। তো এখন এই আচারটাকে সম্পূর্ণভাবে ঠান্ডা করে নিতে হবে। যখন এটা ঠান্ডা হয়ে যাবে তখন আমরা গ্লাসের বা কাচের জারে এটাকে ঢালবো। তো আমি আচারটাকে সম্পূর্ণভাবে ঠান্ডা করে নিয়েছি। এখন আমি কাচের জারের মধ্যে ঢেলে নিব। আর এভাবে কাচের জারের মধ্যে ঢেলে নিলে মাঝে মাঝে রোদ দিতে পারেন, কিংবা ফ্রিজে রেখে দিলে সারা বছর এই আচারটা ভালো থাকবে, নষ্ট হবে না। জাস্ট মাঝে মাঝে ফ্রিজ থেকে বের করে রোদে দিলেই হবে। তো আমি এখানে অর্ধেকটা আচার ছিল একটুখানি, সেটার মধ্যে ভরে নিচ্ছি আমার আজকে তৈরি করা আচারটা। দেখতে পেয়েছেন যে একদম শেষের দিকে হয়ে গিয়েছে খাওয়া শেষ হতে হতে। তো এই আচারটা অনেক মজার, আর আপনাদের ভাইয়াও এই আচারটা না অনেক বেশি পছন্দ করে। বিভিন্ন ধরনের খাবারের সাথেও খায়, যেমন খিচুড়ি, পোলাও, বিরিয়ানি, সব কিছুর সাথে এই আচারটা খেতে অনেক ভালো লাগে। তাছাড়া এমনি এমনি খেতেও কিন্তু বেশ মজার হয়। তো আমি আরও একটা জারের মধ্যে আচারটাকে ঢেলে নিচ্ছি। অনেকদিন ধরে ভাবছিলাম আপনাদের সাথে এই জলপাইয়ের আচার রেসিপিটা শেয়ার করব, তো এবার করেই ফেললাম এই জলপাইয়ের আচারটা। সিজন শেষ হওয়ার আগে এই মজাদার জলপাইয়ের আচারটা তৈরি করে নিতে পারেন আপনারা, বছর জুড়ে সংরক্ষণও করে নিতে পারেন। খেতে তো দুর্দান্ত স্বাদের।
তো জারের মধ্যে ঢেলে নেওয়ার পর এখন উপর থেকে আমি আবারও দিয়ে দিচ্ছি সরিষার তেল, এতে করে আচারটা বেশ ভালো থাকে। তারপর ঢাকনা দিয়ে ঢেকে রোদে দিব, মিনিমাম এক সপ্তাহ টানা রোদে দিব। যদি রোদের ব্যবস্থা না থাকে সেক্ষেত্রে রোদে দেওয়ার দরকার নেই, আপনারা ফ্রিজে রেখে দিতে পারেন। যদি রোদের ব্যবস্থা থাকে তাহলে অবশ্যই রোদ দিবেন, এতে করে আচারটা আরও বেশি মজার হয় খেতে। তো আমার বাসায় যেহেতু রোদ আসে প্রচুর, তাই আমি টানা এক সপ্তাহ ধরে এই আচারটাকে রোদে দিব। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের জলপাইয়ের টক ঝাল মিষ্টি আচার। আশা করছি আপনাদের কাছে আমার আজকের এই পর্বটি ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না, সেই সাথে পাশে থাকা বেল বাটনটিও প্রেস করে রাখবেন। আল্লাহ হাফেজ।